ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से मिली है। ओ हाशमी मक्की, ओ हाशमी मक्की मदनी अरबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है।
পার্সেল আইছে, দেখছেন ব্যাগ কি পুরো ব্যাগ বানাই দিছে। এটা আসছে হলো ওকে বিডি ডট কম থেকে। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই মানে খুব শখের একটা জিনিস আমার, আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওকেবিডি ডট কম এর পণ্য কিরকম হয় এটা এটা আপনাদের সাথে শেয়ার করা। দেখি কি কি দিছে। এর দাম হচ্ছে চব্বিশ টাকা। হ্যাঁ, দেখি এর সাথে কি কি আছে। হুম, হ্যাঁ, ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই, কোন দিক দিয়ে ঘুরবো? আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। আর সাবস্ক্রাইব করেন না, ভিডিও বানাতে কষ্ট হয় না। এক্সট্রা বেস দেখি এটা কি আছে। হেডফোন, আসলে বেটার সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ভালোই। দেখা যাক সাউন্ড সিস্টেম কিরকম, আপনাদেরকে সাউন্ডটা শুনে শোনাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর জিনিসটা, খুব সুন্দর, প্লাস্টিকের। তারপর দেখি তারপরে মেন যে বক্স, এর বক্সের মধ্যে কি আছে।
হ্যাঁ, ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই, রসমালাই কয়ে ভাইরাল হয়ে জায়গা। আমরা কি করছি?
এটা হলো আসল জিনিস, ইকুবেস। হ্যাঁ, হয়তো বন্ধ করো। এখন আমরা দেখাবো যে এই মাইক্রোফোনটি কীভাবে সেট আপ করতে হয়। মাইক্রোফোনের একটা ক্লিপ থাকবে, যেটা এই যে কোনো জায়গায় বা গ্রিলে বা যে কোনো জায়গায় এটাকে সেট আপ করা যায়। এটা নাট সিস্টেম, এটা ভালো করে টাইট দিলে জায়গায় স্মুথ থাকবে, টাইট হয়ে লেগে থাকবে। হ্যাঁ, তারপর যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটাকে এখানে দিতে হবে। এখানে দিয়ে টাইট করলে একদম স্থির থাকবে, আর লড়াচড়া করবে না। আর লড়াচড়া করবে না। তারপর যে সফট পাউন্ডটা আছে সেটাকে এভাবে সেট আপ করে দিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচা পেঁচিয়ে এটাকে সেট আপ করে দিতে হবে। তারপর এখান থেকে নাট সিস্টেম আছে, এটাকে একটু সামনে দিবি। হ্যাঁ, তারপর মাইক্রোফোন, যে মাইক্রোফোনটা আছে এটা এটার ভিতরে অ্যাডজাস্ট করে নিতে হবে। তাই এটাকে এটার ভিতরে পুশ করে দিতে হবে।
তারপর এটাকে একটু পেঁচিয়ে এক জায়গায় এটাকে টাইট করে লাগিয়ে তারপর তারপর মেইন প্রসেস, জ্যাকটাকে এখানে লাগিয়ে নিতে হবে। তারপর এটাকে লাগাতে হবে এই কনসেন্ট্রেটর মাইক, এখানে কনসেন্ট্রেটর মাইক এই যে এই জায়গায় ফাঁকা করা না থাকে, একবারে অ্যাডজাস্ট করে। তারপর বন্ধ কর। তারপর মোবাইল কানেক্টেড কেবল যে আছে সেটাকে এখানে ঢোকাতে হবে, যেটাতে আপনি এই আপনার সাউন্ড রেকর্ড করবেন। এই যে লাইভ ওয়ান, লাইভ টু, যে কোনো একটাতে প্রবেশ করে হবে। তারপর আপনার মোবাইলের সাথে এটাকে কানেক্ট করবেন, যে মোবাইল আছে মোবাইলের সাথে কী করবেন, কানেক্ট করবেন। এটা হেডফোনের জায়গায়, হেডফোনের জায়গায়। তারপর নিজে শোনার জন্য, আর এটা হচ্ছে চার্জার কেবল, চার্জার জন্য এই যে এখানে চার্জিং দেওয়া আছে, এই চার্জিং ওই জায়গায় এটাকে চার্জ দেওয়ার সময় নতুন অবস্থায় টানা দেড় ঘন্টা চার্জ দিতে হবে। নিজের সাউন্ডটা শোনার জন্য একটা হেডফোন থাকবে, অথবা আপনার হেডফোন ইউজ করতে পারেন, অথবা এই ইয়ারফোন ইউজ করতে পারেন। এখানে হেডফোনের কেবল দেওয়া আছে, হেডফোনের জায়গা আছে, যে ইয়ারফোন স্পিকার, এখানে প্রবেশ করালে নিজেরটা নিজে শোনা যাবে। তারপরে এই যে এখানে পাওয়ার বাটন, এখানে কিছুক্ষণ চাপ দেওয়া রাখলে এটা অন হবে। এই অন হয়েছে, হ্যালো, এই তো অন হয়েছে।
এখন আমরা শোনাবো আপনাদেরকে যে এটা সাউন্ড কোয়ালিটি কীরকম।
এখন যে কথা বলতেছি এটা এই মাইক্রোফোনের মাধ্যমে, এটা সাউন্ড কার্ড। আশা করি সাউন্ডটা সাউন্ড কোয়ালিটি ফ্রেশ। এটা হচ্ছে ইকো। এখন আমরা দেখব যে এটাতে গজল গাইলে বা ইসলামী সঙ্গীত, গজল ইসলামী সঙ্গীত গাইলে এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। একটু বেরিয়ে হ্যালো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से मिली है, ओ हाशमी मक्की ओ हाशमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है।
গজলটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই যে সাউন্ড কার্ডটা আছে এটা কীরকম হয়েছে সেটাও জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।